আজ শিখব বাংলা বর্ণমালা দিয়ে একটি করে শব্দ গঠন। অতে অজগর, অ বর্গীয় জ অজ, গ র গড় অজগর। আতে আনারস, আ দন্তীয় নয়াকার আনা, র দন্তীয় সরস আনারস। রস্যইতে ইলিশ মাছ, রস্যই লহস্যি তালিবীয় স ইলিশ, রস্যই লহস্যি তালিবীয় স ইলিশ মাছ, ময়াকার ছ মাছ, ইলিশ মাছ। দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘই গ ল ঈগল পাখি, পয়াকার ক্ষয়হস্যি পাখি, ঈগল পাখি। রস্যৌতে উট, রস্যৌ ট উট। দীর্ঘৌতে উষা, দীর্ঘৌ মধ্যাহ্নশয়াকার উষা। ঋতে ঋষিমশাই, রি মধ্যাহ্ন সহস্যি ঋষি মশাই, ম তালব্য শয়াকার রস্যই মশাই, ঋষি মশাই। এতে একতারা, এ ক এক, তয়াকার রয়াকারে রা তারা, একতারা। ঐতে ঐরাবত, ঐ রয়াকারে রা ঐরা, বত বত ঐরাবত। ওতে ওল, ও ল ওল। ঔতে ঔষধ, ঔ মধ্যনস্য ধ ঔষধ। কয়ে কাকাতুয়া, কয়াকারে কা কয়াকারে কা কাকা তুয়া, তহস্যু তু অন্ত্যস্ত আকারে আ তুয়া, কাকাতুয়া। খয়ে খরগোশ, খ র খর, গয়কারে গো তালবীয়স্য গোশ, খরগোশ। গয়ে গরু, গ রহস্যু গরু। ঘয়ে ঘোড়া, ঘয়কারে ঘো ডয় শূন্য রয়াকারে রা ঘোড়া। উমাতে ব্যাঙ, বয় জফলা আকারে ব্যা উমা ব্যাঙ। চয়ে চিতাবাঘ, চহস্যিকারে চি তয়াকারে তা চিতা, বয়াকারে বা ঘ বাঘ, চিতাবাঘ। ছয়ে ছাগলছানা, ছয়াকারে ছা গ ল ছাগল, ছয়াকারে ছা দন্তন্বয়াকারে না ছানা, ছাগল ছানা।
বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয় আকারে যা, হয়াকারে হা, যাহা, বর্গীয় জ জাহাজ, বর্গীয় জয় আকারে যা, হয়াকারে হা, বর্গীয় জ জাহাজ। ঝয়ে ঝাড়ু, ঝয়াকারে ঝা, রহস্যকারে রু, ঝাড়ু। ইয়তে মিয়াও, মহর্ষিকারে মি, ইয় আকারে চন্দ্রবিন্দু ও, মিয়াও। টয়ে টিয়া পাখি, টহস্যিকারে টি, অন্ত্যস্ত আকারে আ, টিয়া পাখি, পয়াকারে পা, খয়স্যিকারে খি, পাখি। ঠয়ে ঠাকুর দাদা, ঠয়াকারে ঠা, কহস্যুকারে কু, র, ঠাকুর দাদা, দয়াকারে দা, দয়াকারে দা, দাদা, ঠাকুর দাদা। ডয়ে ডাব, ডয়াকারে ডা, ব, ডাব। ঢয়ে ঢোলক, ঢয়কারে ঢো, ল ক লক, ঢোলক। মধ্যন্বয়ে হরিণ, হ রহস্যি হরি, মধ্যন্য হরিণ। তয়ে তিমি মাছ, তহস্যিকারে তি, মহস্যিকারে মি, তিমি মাছ, ময়াকারে মা, ছ মাছ। থয়ে থালা, থয়াকারে থা, লয়াকারে লা, থালা। দয়ে দাঁত, দয় চন্দ্রবিন্দু আকারে দা, ত, দাঁত। ধয়ে ধোপা, ধয়কারে ধো, পয়াকারে পা, ধোপা। দন্তীয় নতে নাক, দন্তীয় নয়াকারে না, ক, নাক। পয়ে প্রজাপতি, পয়রা ফোলা প্র, বর্গীয় জয়াকারে যা, প্রজা পতি, প তহস্যি তি, পতি, প্রজাপতি। ফয়ে ফোয়ারা, ফয়কারে ফো, অন্ত্যস্ত আকারে আ, রয়াকারে রা, ফোয়ারা। বয়ে বাঘ, বয়াকারে বা, ঘ, বাঘ। ভতে ভাল্লুক, ভয়াকারে ভা, লয় লয় হস্যু ক লুক, ভাল্লুক। ময়ে মোরগ, ময়কারে মো, র গ রগ, মোরগ। অন্তীয় যতে যোদ্ধা, অন্তীয় জয়কারে জো, দয় ধয় আকারে ধা, যোদ্ধা।
রয়ে রাজহাঁস, রয়াকারে রা বর্গীয় জ রাজ, হয় চন্দ্রবিন্দু আকারে হা দন্তীয় স হাঁস, রাজহাঁস। লতে লাটিম, লয়াকারে লা টয়সিকারে টি ম টিম, লাটিম। তালব্য শতে শালিক, তালব্য শয় আকারে সা লয়সিকারে লি ক শালিক। মধ্যাহ্ন শতে ষাঁড়, মধ্যাহ্ন শয় চন্দ্রবিন্দু আকারে সা ডয় শূন্য র ষাঁড়। দন্তীয় শতে সাপ, দন্তীয় শয় আকারে সা প সাপ। হতে হাঁস, হয় চন্দ্রবিন্দু আকারে হা দন্তীয় স হাঁস। ডয় শূন্য রতে গাড়ি, গয়াকারে গা ডয় শূন্য রয় হস্যি গাড়ি। ঢয় শূন্য রতে আষাঢ়, আ মধ্যন শয়াকারে সা ডয় শূন্য র আষাঢ়। অন্ত্যস্ততে আয়না, আ অন্ত্যস্ত দন্ত্য নয় আকারে না আয়না। খন্দ্যততে মৎস্য, ম খন্দ্যত দন্তস্ব মৎস্য। অনেশ্বরে শিং, তালবীয় হস্যি অনেশ্বর শিং। বিসর্গতে দুঃখ, দহস্যু বিসর্গ খ দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ, চয়ে চন্দ্রবিন্দু আকারে চা দ চাঁদ।
হ্যালো বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওয়। Bye bye.